নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে আমি খুবই অল্প সময় একটা স্ন্যাক্সের রেসিপি করে দেখিয়েছি। এটা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। প্রথমে আমি তিনটে আলু নিয়েছি, আলুগুলোকে ভালো করে মেখে নেব। আর এই আলুটা মাখতে হবে কিন্তু খুব স্মুথভাবে, যেন কোনো ডেলা না পাকিয়ে থাকে। আলুটা আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা ধনেপাতা কুচি। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
মামা,
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
নুন,
দিয়ে দিচ্ছি এরকম হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো।
দিচ্ছি খুবই অল্প পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো।
তুমি দেবে না তো আমি দেব।
আর এখানে আমি একটু অল্প করে তিন চার কোয়া মতো গ্রেট করা রসুন নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি, টেস্টটা খুব ভালো আসবে। এবার আমি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে আলুটার একটা ডো বানিয়ে নেব। প্রথমে আমি আড়াই চামচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, লাগলে আর একটু দিয়ে নেব। গরম মশলাটা তখন আমার অ্যাড করা হয়নি, এখন অ্যাড করে দিচ্ছি গরম মশলা।
বাসা
এখানে আমার আরেকটু কর্নফ্লাওয়ার লাগবে।
আমার
আমার ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে খুবই অল্প পরিমাণে আমি একটু খাওয়া সোডা অ্যাড করছি, ক্রিস্পি ভাবটা একটু ভালো আসবে। এইটুকু পরিমাণ অ্যাড করলাম। ডোটাকে আমার এরকমভাবে সেট করতে পাঁচ চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার লেগেছে। এবার আমি হাতটা পরিষ্কার করে শেপটা দিয়ে নেব। এরকম একটু গোল করে কেটে নিয়ে চাকিটার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর এরকমভাবে একটুখানি হালকা হালকা করে এরকমভাবে একটু ঘোরাবে, এরকম লম্বা হয়ে যাবে। এইভাবে আমি স্টিকগুলোকে বানিয়ে নেব। এটা কিন্তু বাচ্চা বড় সবাই কিন্তু পছন্দ করবে যদি এইভাবে পটেটো স্টিকটাকে বানানো হয়। আর হাতে যখন একটু লেগে যাবে তখন হালকা করে আর একটু তেল মাখিয়ে নিলেই কিন্তু আর লাগবে না হাতের মধ্যে। এইভাবে একে একে আমি সব পটেটো স্টিকগুলোকে বানিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, একে একে পটেটো স্টিকগুলোকে আমি দিয়ে দেব।
দেখুন সোডাটা দেওয়ার জন্য অনেকটা ফুলেও গেছে আর কতটা সুন্দর লাগছে এইভাবে। দেখুন লাল লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। এগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। পটেটো স্টিকগুলো আমাদের রেডি হয়ে গেছে আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।